আসসালামু আলাইকুম, Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন অর্থাৎ কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পার্মানেন্ট ডিজেবল হওয়া অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম অ্যাড থাকলে কিভাবে রিকভার করা যায় সেটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা শুরু করি।
তো স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অর্থাৎ এই সাবস্ক্রাইবার ভাইটির অ্যাকাউন্টটা ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিসেবল করে দিয়েছে। তো সেই অ্যাকাউন্টটা আমি এখন কিভাবে রিকভার করি তো সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন। তো এখন আমি আপনাদের প্রুফ দেখাবো অর্থাৎ অ্যাকাউন্টটা কি বা সত্যি কি পার্মানেন্টলি ডিসেবল কিনা। তো দেখতে পারতেছেন জাস্ট আমি এখান থেকে ইউজার নেমটা কপি করে জাস্ট এখানে আমি m.facebook.com লিখে সার্চ করব। তো সার্চ করার পরে সরি আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, তো আমি জাস্ট এটা লগ আউট দিয়ে নিব। তো লগ আউট দিয়ে নেওয়ার পর এখন জাস্ট আমি এখানে ফরগেটেন পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে জাস্ট আমি সার্চ ইউআরএলে লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে সার্চ অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাকাউন্ট ডিসেবলড, অর্থাৎ অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেছে। তো আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট যত পুরনি হোক না কেন দেখা গেছে কি পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেছে, কিন্তু আপনাদের ইনস্টাগ্রামটা মানে ইনস্টাগ্রাম অ্যাড রয়েছে, তো তাদের সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ফেসবুক পার্মানেন্টলি ডিসেবল অ্যাকাউন্ট থেকে রিকভার করা যাবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম অ্যাড রয়েছে এবং ইনস্টাগ্রামের মানে অ্যাক্সেস রয়েছে, তো অর্থাৎ দেখা গেল যে ইনস্টাগ্রামটা আপনারা ইউজ করতে পারতেছেন বা ইনস্টাগ্রামটা বা চালাতে পারতেছেন, তো তাদের সেই অ্যাকাউন্টটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রিকভার করা যাবে। তো সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর সেক্ষেত্রে এটা কিন্তু বাজেট হাই।